সালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষী, সবাই কেমন আছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের ভিতরে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি আয়েশা ইলেকট্রিকের মালিক মোহাম্মদ আশানুর রহমান। আজকে আমি আপনাদের দেখাবো হাইব্রিড ইনভার্টার। হাইব্রিড ইনভার্টার কোন কোন কোয়ালিটি আছে, কত দাম, এইটা দিয়ে আমরা কি ধরনের প্যাকেজগুলো বিক্রি করি, কি ধরনের প্যানেল নিই, বিস্তারিত কথা বলবো। কিন্তু এই ভিডিও পুরোপুরি না দেখলে কিন্তু আপনি অনেক কিছু জানতে পারবেন না। তো সবাই পুরো ভিডিও দেখবেন, অনেক কিছু জানতে পারবেন। আমার তাহলে ফোন দিয়ে এত মানে আপনার ফোনের টাকাটা বেঁচে যাবে আর কি। আর কিছু জানতে চাইলে যদি নাই জান এখান থেকে বুঝতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপে ভিডিও নক দিলে আমরা বিস্তারিত আপনাকে লিখে পাঠাবো ইনশাআল্লাহ। আর তো আমি প্রথম আপনাকে দেখাই, এই যে সানমুন ব্র্যান্ডের 3 কিলো একটা ইনভার্টার দেখতে পাচ্ছেন। এটা কিন্তু সানমুন কোম্পানির 3 কিলো ইনভার্টার। এখানে কিন্তু আপনি লোড দিতে পারবেন ফুল 2800 ওয়াট, আর একটা সোলার লাগাইতে পারবেন আপনি 3000 ওয়াট পর্যন্ত। 1100 ওয়াট সোলার দিয়েও চালাইতে পারবেন, 550 ওয়াট সোলার দিয়েও চালাইতে পারবেন। তবে এখানে কিন্তু আপনি 3000 ওয়াট পর্যন্ত সোলার লাগাইতে পারবেন। এবং এটা কিন্তু 2 ব্যাটারি সিস্টেম, অর্থাৎ 24 ভোল্ট সিস্টেম। এটার দাম কিন্তু আমরা শুধু ইনভার্টারের দাম রাখছি মাত্র 32,000 টাকা এবং 2 বছর ওয়ারেন্টি। কোনো সমস্যা হলে আমরা ঠিক করে দেবো এবং এর পরবর্তীতে যদি কোনো সমস্যা হয় আপনার থেকে ফ্রি ঠিক করে দেবো। এই পার্সের যে দামটা আসবে ওটা কিন্তু অবশ্যই আপনাকে পে করতে হবে। এবার আমি আপনাদের দেখাচ্ছি 2 কিলো একটা হাইব্রিড ইনভার্টার সানমুন কোম্পানি। এটা কিন্তু 12 ভোল্টের এক ব্যাটারির হাইব্রিড ইনভার্টার। এটা দাম রাখছি কিন্তু আমরা মাত্র 26,000 টাকা, 2 বছর ওয়ারেন্টি। সানমুন কোম্পানির এইগুলো কিন্তু এমপিপিটি টেকনোলজির ইনভার্টার, এমপিপিটি টেকনোলজির ইনভার্টার, অর্থাৎ 550 ওয়াট, 700 ওয়াট যা প্যানেলই দেন অথবা 12 ভোল্টের প্যানেলও দেন, কোনো সমস্যা নেই। আপনার সরাসরি যখন রোদ থাকবে সরাসরি আপনার সোলার থেকে এটা বিদ্যুৎ উৎপাদন করতে পুরোপুরি সক্ষম। আর একটা অনেকে কিন্তু আমার কাছে রিকোয়েস্ট ছিল, ভাই ছোটোর ভিতরে হাইব্রিড ইনভার্টার আপনার কাছে আছে কিনা? জি, আপনাদের জন্য আমি ছোটোর ভিতরে হাইব্রিড ইনভার্টার আনছি। হ্যাঁ, এই ছোটোর ভিতরে এটা কিন্তু স্মার্ট হাইব্রিড সোলার ইনভার্টার 1.5, অর্থাৎ এটা কিন্তু আপনি 1000 ওয়াট লোড দিতে পারবেন। 1.5 বিস্তারিত এখানে লেখা আছে। আর এগুলো 2024 সালের আপডেট মাল। হ্যাঁ, এটাও কিন্তু 2 বছর ওয়ারেন্টি পাচ্ছেন। আর এটার দাম আমরা রাখছি মাত্র 23,500 টাকা। 23,500 টাকায় 1.5 এমপিপিটি টেকনোলজি হাইব্রিড ইনভার্টার, তাও আবার ওয়ারেন্টি সহ। আর এটার কিন্তু ওয়াইফাই সিস্টেম আছে। হ্যাঁ, আপনাদেরকে এই যে পিছনে দেখেন ওয়াইফাই সিস্টেম আছে, এটা কিন্তু ওয়াইফাই সিস্টেম আছে। এরপরে এরপরে কিন্তু আপনার এটার ভিতরে কিন্তু আমাদের 2.5 কিলো স্মার্ট হাইব্রিড ইনভার্টার আছে, স্মার্ট কোম্পানি। এই দেখেন, এটা হচ্ছে 2.5 কিলো, এটাও কিন্তু ওয়াইফাই সিস্টেম। এটার দাম রাখছি কিন্তু আমরা মাত্র 28,500 টাকা। এইটা হচ্ছে 3.5 কিলো, এটা কিন্তু 3.5 কিলো এইচ ইনভার্টার, এটা কিন্তু 3.5 কিলো এইচ ইনভার্টার। এটার কিন্তু আমরা দাম রাখছি মাত্র 39,000 টাকা, 39,000 টাকা। এটার ভিতরে কিন্তু আরেকটা মডেল আছে যেটার দাম রাখছি আমরা 45,000 টাকা। তো যে যেরকম খুশি নিতে পারবেন। আর এই ইনভার্টারগুলো কিন্তু আমরা শুধু ইনভার্টার যদি কেউ নিতে চাই তাও বিক্রি করি, কেউ যদি প্যাকেজ হিসেবে নিতে চাই তাও বিক্রি করি। আমরা কিন্তু প্যাকেজে কোনো দুর্বল মাল দিই না। এরকম একটা প্যাকেজ আমরা এখানে দেখাচ্ছি, 2000 ওয়াট হাইব্রিড ইনভার্টার এক পিস, 2200 এম্পিয়ার এক পিস, 355 TR1 কোম্পানির 2 পিস, 4 RM তার 30 ফিট প্যানেল স্ট্রাকচার, মাত্র 71,500 টাকায়। প্রত্যেকটা পণ্যের গ্যারান্টি ওয়ারেন্টি আছে এবং মাত্র 71,500 টাকা। আমরা কিন্তু এগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং যে ফিটিং করে দিয়ে থাকি, ফিটিং চার্জটা অবশ্যই আপনাকে দিতে হবে। জি, আমাদের কিন্তু এই মালামালগুলো আরও প্যাকেজ আছে। হ্যাঁ, এই জায়গায় দেখছেন যারা motor, television, TV, wifi router সব কিছু চালাতে চাচ্ছেন, এরকম প্যাকেজ কিন্তু মাত্র 1,07,000 টাকা। এটা কিন্তু সারা বাংলাদেশে এটাও কিন্তু হোম ডেলিভারি করে থাকে এবং ফিটিং করে থাকে, ফিটিং চার্জ আলাদা। আর প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ডের মাল দিয়ে, এখানে কিন্তু কোনো নন ব্র্যান্ড মাল নেই। বিস্তারিত অনেকে যারা নিতে চান দোকানে এসে কথা বলতে পারবেন অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমেও যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। এছাড়া এসি চালাইতে চাইলে এসি সিস্টেম আছে, মাত্র 1.5 লক্ষ টাকা খরচ করতে। তো যারা নিতে চান অবশ্যই আয়েশা ইলেকট্রিকে যোগাযোগ করেন, কারণ এখন হাইব্রিড করার সব থেকে মোক্ষম সময়, কারণ এখন দাম কিন্তু মালের দাম অনেক কম। তো যাদের প্রয়োজন খুবই দ্রুত আয়েশা ইলেকট্রিকে যোগাযোগ করেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের দোকানে আসার সহজ ঠিকানা হচ্ছে আপনি ঢাকা গুলিস্তান আসবেন, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন ১-এর দোতলায় 252 নম্বর দোকান, আপনাদের প্রিয় আয়েশা ইলেকট্রিক অ্যান্ড সোলার। এটা গুলিস্তানে নামেই হানিফ ফ্লাইওভারের পাশে অবস্থিত। তো আসার ঠিকানা একবার সহজ, যদি না পান এখানে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা যেয়ে আমাদের লোক দিয়ে রিসিভ করে দোকানে আনার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।